প্রিয় বন্ধুরা, মানুষ কাজ করে যায়, প্রতিনিয়ত কাজ করে চলেছে, অক্লান্ত পরিশ্রম করে চলে। এক সময় থেকে আরেক সময় পরিবর্তন ঘটে, অল্প বয়স থেকে আস্তে আস্তে মধ্য বয়স, প্রাপ্ত বয়স, একটা জীবনের পরিবর্তন ঘটে যায়, একটা জীবনের সমাপ্তি ঘটে, নতুন জীবনের শুরু হয়। এই তো অনন্তকাল ধরে হয়ে চলেছে। কিন্তু এর মধ্যে যে জিনিসগুলো থেকে যায়, যেগুলোকে মানুষ মরণশীল জীব কিন্তু তার মধ্যে থেকে অমরত্ব দিয়ে দেয়, সেটা হচ্ছে পরিশ্রম, বিশ্বাস, প্রচেষ্টা এবং কাজ। এই কাজের মাধ্যমে মানুষ কিন্তু আস্তে আস্তে নিজেকে অমরত্বের দিকে নিয়ে যায়। কাজটাই থেকে যায়, বাকি সবকিছু চলে যায়। ভালো কাজ তুমি যদি করে যাও, দেখবে তার ফল একটা না একটা সময় তুমি পাবেই, আর খারাপ কাজেরও ফল তুমি পাবেই। শুধু বিশ্বাসের মাধ্যমে অনেক কিছুকে পাওয়া যায়। লোকে বলে বিশ্বাসের মাধ্যমে ভগবানকেও পাওয়া যায়, এটা কিন্তু সত্যি ঘটনা। বিশ্বাসে মিলয় বস্তু, তর্কে বহুদূর। সত্যি এক বিশ্বাস, এক ভালোবাসা, এক শ্রদ্ধা আর এই অক্লান্ত পরিশ্রম, এই জিনিসগুলি কিন্তু আমাদেরকে আস্তে আস্তে পারফেকশনিস্ট করে তোলে, একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেয়। এটা কিন্তু ভীষণ ভীষণভাবে জরুরি। আজকে যে চিঠিটা নিয়ে শুরু করবো আমাদের আজকের portfolio analysis, খুবই ভালো ভদ্রলোক, আহ চিঠি নিজে ইমেল করতে পারে না, ইমেলটাকে এস এম এস বলছে। উনি চিঠিটা লিখে গেছেন, বিরাট কিছু লোভ নেই, বিরাট কোনো আশা নয়, কিন্তু দুমুঠো ভাত, একটা জায়গা, একটা পরিশ্রমের মারফত একটা জীবনে বেঁচে থাকা, এইগুলোর মাধ্যমে একটা ভালোবাসা যেগুলো মানুষকে বাঁচিয়ে রাখে, মানে সাধারণ থেকে অসাধারণ তৈরি করে দেয়, সেটা হলো তোমাদের তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা, তাতে তোমাদের শ্রদ্ধা আহ আমাকে এগিয়ে নিয়ে চলেছে। শত বাধা আসছে, কত রকমের বাধার সম্মুখীন প্রতিনিয়ত হতে চলছে। আগের দিনে একটু আগের ভিডিও তোমরা দেখেছো, আগের ভিডিওটার মধ্যে কিভাবে আমাকে চেষ্টা করা হয়েছে আমার চ্যানেলটাকে বিভিন্ন অসুবিধার মধ্যে ফেলার। কে কারা জানি না বা কেন জানি না, কিন্তু ঘটনাগুলো ঘটছে, আহ তার প্রচেষ্টা শুরু হচ্ছে। আহ আগামী দু তিন দিনের মধ্যে নতুন চ্যানেলে আমি নাম বলে দেবো, তোমাদের নিয়ে শুরু হবে। সেখানে আরো কাজ আমার রয়ে গেছে, সে কাজের মাধ্যমে যেটা নিয়ে আমি শুরু করেছিলাম ভিডিওটা, যে কাজের মাধ্যমে মানুষকে বাঁচিয়ে রাখে, কাজে মানুষকে ভালোবাসা এনে দেয়, কাজের মাধ্যমে পারফেকশনস নিয়ে আসে এবং অক্লান্ত পরিশ্রম। আলটিমেটলি মানুষ তো মরণশীল, চলে যাবে, কিন্তু কাজগুলো তার থেকে যায়। আজকে শুরু হচ্ছে পত্রের প্রথমে দাদা আপনাকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। আমি এস এম এস খুব ভালো লিখতে পারি না, এটা এস এম এস না ইমেল হবে, তাই চিঠি আকারে লিখলাম। উনি খুব একটা ভালো হাতে মানে ইমেল লিখতে পারে না, সেই হিসেবে লিখেছে। যেদিন দাদা আমার লক্ষ্য পূরণ হবে সেই দিনই নামটা বলো। তোমার ভিডিওগুলো দেখে একটু একটু নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই পর্যন্ত এসেছি, আহ কিন্তু গুরুকে গুরুদক্ষিণা না দিয়ে কখনো সফলতা অর্জন করা সম্ভব নয়।
কোনো কোটি টাকার স্বপ্ন নয়, দুবেলা খাবারের জন্য যেন কোনো চিন্তা না করতে হয়, সেই লক্ষ্য পূরণের জন্য এই সংগ্রাম। আমার মান্থলি পনেরো হাজার টাকা লাগবে। কতটা জমালে আমি এই এক্সপেক্ট করতে পারি? আজীবন এসডাব্লিউপির মাধ্যমে মাসে মাসে টাকা পেতে চাই পনেরো হাজার টাকা করে। এর জন্য তোমার সাহায্য একান্ত আবশ্যক। তোমার থেকে এই এইটুকু আশা, তুমি ছোট ছোট টার্গেট দাও যাতে আমি গন্তব্যে পৌঁছাতে পারি। আমার প্রথম fund Mirae Asset large cap fund, এটা ব্রোকারদের দিয়ে করেছিলাম। পরে এই ফান্ড থেকে চল্লিশ হাজার টাকা তুলেছি, এখন তুলেছি, এখন এসআইপি এক হাজার করে করা আছে। আচ্ছা, তো তোমার কথা নিয়ে আমি বলি, তুমি নাম বলতে না করেছো, নাম বলবো না, কিন্তু আমি তুমি করেই বলছি। আমি তুমি ছাড়া আপন মানুষদেরকে তুই আপনি করে বলতে একটুখানি আটকায়, আমি সেজন্যই বলছি যেটা, সেটা হচ্ছে যে চেষ্টা করে যাচ্ছ, চেষ্টা চালিয়ে যাও, আশা রাখি একটা সময় তুমি নিজের গন্তব্যে অবশ্যই পৌঁছতে পারবে। কোয়ান্ট অ্যাক্টিভ ফান্ড দু হাজার টাকা করে এসআইপি করা আছে। আর নিপ্পন ইন্ডিয়া ইনোভেশন সেখানেও দুশো টাকা করে এসআইপি, আমি যদি ভুল না দেখে দেখি দুশো টাকা লিখেছো, তো দুশো টাকা করে কখনো করো না, মিনিমাম দু তিন হাজার টাকা রাখা উচিত। দু হাজার টাকা করে রেখেছো, আমি বলি পাঁচ হাজার টাকা বলতাম, আর বেশিতে কিন্তু অ্যাড করো না। মিরে অ্যাসেটকে রেখেছো large cap, quant active fund রেখেছো রেখে দিয়েছো, আর নিপ্পন ইন্ডিয়া ইনোভেশন রেখেছো। যাই হোক, দরকার পড়লে একটু বাড়ানোর চেষ্টা করো, দুশো টাকা করে দিলে কোনো আলটিমেট লাভ হবে না, সব নিয়ে যাবে। আচ্ছা, এবারে এখানে একটু মিক্সচার আসবে। তোমার বয়সটা তুমি কোথাও লেখোনি, আমি যতটুকু দেখলাম এর মধ্যে কোথাও বয়স লেখা নেই। বয়সটা খুব জরুরি ছিল আমার জানা, আমার জানা দরকার ছিল এই মুহূর্তে তুমি এক্সাক্ট কত টাকা করে এসআইপি করতে পারবে, সেটাও এখানে খুঁজে পেলাম না। যাই হোক, এটা ভীষণ জরুরি। যাই হোক, আমি যদি কি ধরবো এখন, দাদা আমি আপনার ওপর অগাধ বিশ্বাস করে রাখি, তাই হয়তো এই পর্যন্ত আসতে পেরেছি। আমার ন্যূনতম দক্ষিণাটা আমি নিজে হাতে দিতে চাই, এই সুযোগটা করে দিও। আগে আমি প্রত্যেক ভিডিও এস এম এস করতাম যে সেদিন মোটামুটি সেক্টরগুলো কম্পাইল করতে পারার সেই দিন অ্যানালিসিস করব। তোমার কাছে কিছু ভুল হলে ক্ষমা, একটু বকুনি দিও। আমার আচ্ছা, আমার এজ থার্টি ফাইভ লিখেছো এখানে। যত এটা পড়তে পারছি না, যত শিক্ষায় যেতে লক্ষ্য পূরণ হয়, যত লক্ষ্য পূরণ হয় ততই মঙ্গল। উম যত তাড়াতাড়ি কি লিখেছো এটা বুঝতে পারলাম। প্রত্যেক প্রত্যেক শেষে দাদা দশ হাজার টাকা সীমিত ইনকাম আমার মাসে, ও প্রত্যেক মাসে মাত্র দশ হাজার টাকা সীমিত ইনকাম, তুমি সঙ্গে থাকলে পারবো ঠিক। মানে এই চিঠিটার মধ্যে যেটুকু বন্ধুরা পাওয়া গেল, বেশ ব্যাপারটার মধ্যে ছেলেটা সিনসিয়ার, বিশ্বস্ত ছেলে, ভালো ছেলে, একটা বিশ্বাস রেখেছে।
ঠিক আছে, হতেই পারে। এখন যেটা ওর কাছ সঙ্গে কথা সেটা হচ্ছে প্রথম ঘটনা, দুবেলা ভাতের একটা স্বপ্ন রয়েছে। ভাত তো স্বপ্নটা অবশ্যই কোনো বিরাট লোভের ব্যাপার নয়। পনেরো হাজার টাকা করে মাসে মাসে লাগবে এসআইপি। এসআইপিটা আমি একটু পরে বলবো তোমাকে, আগে আমি তোমার পোর্টফোলিওটা দেখে নেবো। আর যেভাবে তুমি বলতে চাইছো কত করে তুমি রাখবে, তুমি কিছু এক্সট্রা কোনো ইকুইটি রাখতে পারবে বলে মনে হচ্ছে না। তুমি এখান থেকে দু হাজার টাকা করে, আর মিরে থেকে এক হাজার, দু একে তিন হাজার, আর এখানে দুশো না তিন হাজার দুশো টাকা করে এসআইপি করে যাচ্ছ। আচ্ছা, যেহেতু তোমার মাসের ইনকাম দশ হাজার টাকা হয়, তুমি কিভাবে তাহলে কোনটা কি করবে আমি জানি না। তাহলে আর এখন কিছু এক্সট্রা কিছু করতে পারবে না, যেগুলো আছে সেগুলো ঠিকঠাক আমি দেখে নিচ্ছি, পরে টাকা পেলে তখন আবার কখন ঠিক আছে পরে দেখা যাবে সেটা। এজ পঁয়ত্রিশ, ওকে। চলো এবারে আমরা দেখবো নেক্সটটা। প্রথমে যেটা শুরু করব সেটা হচ্ছে প্রথমে ওর মিউচুয়াল ফান্ডগুলো দেখে শুরু করতে করছি। মোটামুটি বাহান্ন হাজার টাকা ইনভেস্ট করেছে, পঁয়ষট্টি হাজার টাকা চব্বিশ পার্সেন্ট রিটার্নও পাচ্ছে। বেশ। কোয়ান্ট অ্যাক্টিভ ফান্ডে উনচল্লিশ হাজার টাকা রয়েছে। এসবিআই করতে গেলে মাঝখানে করেছিল বোধহয়, S B I large mid cap fund direct plan, সেখানে তেরো হাজার টাকা ইনভেস্ট করেছে। মিরে অ্যাসেট, এটা মনে এসআইপি করে যাচ্ছে। রেগুলার ফান্ড মানে এটা তার মানে ডাইরেক্ট ফান্ড নয়, মানে এটা ব্রোকারের মাধ্যমে করেছে, এখন পাঁচ হাজার টাকা মতো আছে, এটা পর্যন্ত বোঝা গেল। আচ্ছা, তারপরে যেটা এটার মধ্যে চারটে রয়েছে নিপ্পন ইন্ডিয়া ইনোভেশন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে নিপ্পন ইন্ডিয়া ইনোভেশন ফান্ড। আচ্ছা, এবারে ডাইরেক্ট চলে আসছি আমি, সেটা হচ্ছে পোর্টফোলিওতে কোনো রিটার্ন তেমন ভাবে নেই। এক লক্ষ সতেরো হাজার টাকা ইনভেস্ট করেছে, এক লক্ষ কুড়ি হাজার টাকা হয়েছে, টু পার্সেন্ট মাত্র হয়েছে। বেশ, তুই এই তুমি এই টু পার্সেন্টটা ধরে রাখো। আমি এর থেকে কিন্তু আমার যেখানে যাওয়ার সেখানে আমি ব্যবস্থা করে দিচ্ছি তোমাকে, বিশ্বাস রেখে কাজ করে যাও, দেখা যাক। টিটাগড় রেলওয়ে সিস্টেম এগারোটা কোয়ান্টিটি শেয়ার রেখে দিচ্ছ। অনেকে দু একজন প্রশ্ন করেছিলে, তার সুবাদে উত্তরটা একটু দিয়ে দেওয়া দরকার আছে, চলো একবার দেখিয়ে দিই। টিটাগড়ের কথা যদি বলছি, টিটাগড় রেল সিস্টেম এরা কি কাজ করে, কবে থেকে শুরু, দু হাজার তেইশ সাল থেকে শুরু হয়েছে, সুতরাং পাঁচ বছর কিন্তু এর হয়নি এখনো, মানে এর মধ্যেই দু হাজার তেইশের মধ্যে কিন্তু এ রিটার্ন দিয়ে দিয়েছে একশো উনচল্লিশ পার্সেন্ট। যদি আমি এক বছর রিটার্ন দেখি কত দেখবো, ফর্টি সিক্স পার্সেন্ট। কিছুই তেমন রিটার্ন কিন্তু দেয়নি। যে ধরনের চিন্তা ভাবনা অনেকে করছিল, অনেকে এটাকে নিয়ে ভাবছিল যে পার্টিকুলারলি কি হবে, ছ মাসে সতেরো পার্সেন্ট দিয়েছে এবং পাঁচ দিনের রিটার্ন নাইন পার্সেন্ট নেগেটিভ, এক মাসে উনিশ পার্সেন্ট নেগেটিভ। আমি যদি লাস্ট ওয়ান ইয়ার দেখে নিই, ওয়ান ইয়ার থেকে কত পার্সেন্ট ডাউন আমি দেখতে পাচ্ছি, অলরেডি কিন্তু ভালো পরিমাণে ডাউন হয়ে গেছে মার্কেটে। যদি একটু লক্ষ্য রাখো, থার্টি সেভেন পার্সেন্ট মতো দেখলাম। এটা কিন্তু একটা, কিন্তু কোম্পানিটা কিসের উপর কাজ করে, কোম্পানি বেসিক্যালি যে কাজকর্ম সেটা কিন্তু ওয়াগনের উপর কাজকর্ম করে, ও ওয়াগন রিলেটেড ওয়াগন মেকানিজম, তারপরে এদের মেট্রোর যে ওয়াগনগুলো সেগুলো তৈরি করা, সমস্ত কিছু রেলওয়ে সেক্টরে বলতে গেলে একটা পায়োনিয়ার কোম্পানি এই কোম্পানিটা। ফলে ভবিষ্যতে যখন রেলের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হতে থাকবে তখনই কিন্তু আমরা দেখতে পারবো যে এর ক্ষেত্রেও আস্তে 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 ইমপ্রুভমেন্টগুলো হতে থাকবে। তো কোম্পানি এবার চলে আসা যাক নেক্সট ক্ষেত্রে ফান্ডামেন্টালটা। যেটা বলছিলাম টিটাগড় ওয়াগনের কাজকর্মগুলো করে, steel casting, specialised equipment, bridge, ship company, domestic এক্সপোর্টও করছে, মেট্রোর কাজকর্মগুলো করে, পনেরো হাজারের মিড ক্যাপ লেভেলের কোম্পানি। পিটা দেখো ফিফটি ওয়ান পয়েন্ট ফোর এবং industries P forty six point five, প্রায় থার্টি পার্সেন্টের মতো কিন্তু কারেকশন হয়ে গেছে কোম্পানিটা, কিন্তু কোম্পানির সেলস গ্রোথ ভালো রয়েছে। যদি কোয়ার্টারলি রিপোর্ট দেখো, কোয়ার্টার রিপোর্টে কিন্তু গতবারের কোয়ার্টার থেকে এবছর কোয়ার্টার কিন্তু খারাপ হয়েছে। যদি ইয়ারলি দেখি, ইয়ার বেসিসে কিন্তু দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ মার্চে ভালো করছে, কিন্তু কোয়ার্টারটা রেজাল্ট আরো ফাইন টিউন করে দিচ্ছে আমাদেরকে যে এই সিচুয়েশনে কিন্তু খুব একটা পজিটিভ নেই সেলসের দিকে। Net profit, operating profit margin এগারো পার্সেন্ট মাঝারি। নেট প্রফিট যদি দেখি কোয়ার্টার বেসিসেও খুব ভালো কিছু নয়। ডিসেম্বর আর মার্চের বা মার্চ জুনের মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে কিন্তু অনেকটা নেট প্রফিট কমে গেছে, মানে উনআশি কোটি থেকে সাতষট্টি কোটিতে নেমে এসছে। ফলে যে জায়গাটা তৈরি করে মিড লেভেলের কোম্পানি, এটা যেটা বলছিলাম পনেরো হাজার কোটি মানে মিড লেভেল কোম্পানি। এই কোম্পানির প্রফিটেবিলিটি নিয়ে যদি একটা প্রশ্ন থাকছে যে এখন এই মুহূর্তে কি সিচুয়েশন, কি করা উচিত, কোম্পানি এন্ট্রি করাটা অবশ্য যায়, ভালো কোম্পানি, কিন্তু প্রোমোটারের সংখ্যাও কিন্তু এক লক্ষ্য করে দেখো ফর্টি টু পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট হয়ে গেছে। এফআইআই আবার কিনেছে কিছুটা, ডিআইআই কিছুটা কিনেছে এবং রিটেলাররা কিছুটা সেল করে দিয়েছে। ভালো কোম্পানি, ভালো বিজনেস রয়েছে এবং একটা লুক্রেটিভ জায়গা চলে আসছে। প্রশ্ন এবার আসবে এখন কি কেনার সিচুয়েশন কততে। এই মুহূর্তে যদি দেখে নিই তাহলে এবারে প্রশ্নটা আসছে মোটামুটি কততে কোন রেঞ্জে মোটামুটি বাই করা যায়। এগারোশো চব্বিশ হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস, আর এই সিচুয়েশনে কোম্পানিটা কিন্তু একটা মুভ করেছে এবং সেখানে আমরা দেখতে পেয়েছি প্রায় এখানে ফর্টি পার্সেন্টের মতো কিন্তু জাম্প করেছিল। তো সেখান থেকে আবার কারেক্টেড হয়েছে, মানে অ্যাপ্রক্সিমেট এর যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল যেটাকে ব্রেক করে গেছে এগারোশো কুড়ি, মানে সেই রেঞ্জে কিন্তু ঘোরা, মানে ফ্ল্যাট মুভমেন্ট করছে। যদি আমি দেখে নিই লাস্ট জায়গা থেকে অ্যাপ্রক্সিমেট এক জায়গায় দাঁড়িয়ে আছে, মানে যেখানে আমরা দেখেছিলাম জুন মাসে ঠিক সেইখানে কিন্তু কাছাকাছি পার্টিকুলার স্টকটা ঘুরছে। ফলে এই মুহূর্তে যে জায়গা তৈরি করছে সেখানে কিন্তু এগারোশো এক হাজার নব্বই থেকে এগারোশো এদের কিন্তু একটা বাইং রেঞ্জ তৈরি হচ্ছে ফার্স্ট লেভেলের। কোম্পানি ফান্ডামেন্টাল ভালো, আমরা একটু আগে দেখে নিয়েছি। তো এইসব কোম্পানিতে এইসব রেঞ্জে যদি তুমি নিয়ে রাখো তো তোমাকে আলটিমেটলি কিন্তু পজিটিভ জায়গায় নিয়ে যাবেই, তো এই এক্সপেকটেশন রাখি। ফলে কেউ যদি এন্ট্রি করতে চাও এর কিন্তু মানে এক হাজার পঞ্চাশ থেকে এগারোশোর মধ্যে মানে বাইং রেঞ্জের কাছেই কিন্তু ঘোরাফেরা করছে। মোটামুটি eight to ten percent correction হলেই আমরা এন্ট্রি করতে পারি।
এবার আসছি নেক্সট স্টকের দিকে, এইচসিএল টেকনোলজি। এটা অসাধারণ কোম্পানি। কোম্পানি আমরা তো সবসময় স্মল ক্যাপ খুঁজে বেড়াই, কিন্তু লার্জ ক্যাপ কোম্পানি যখন কারেকশনের সময় এসব কোম্পানিগুলো কিন্তু খুব ভালো হলে, মানে শুধু গ্রোথ নয়, ডিভিডেন্ড পরিমাণ যদি দেখো, ডিভিডেন্ড কিন্তু খুব সুন্দর। একটা স্টেবল কোম্পানিতে অনেকেই আমরা চাই, স্টেবিলিটির দিকে দেখতে গেলে এইসব কোম্পানি কিন্তু আমার মতে খুব ভালো কোম্পানি। ছটা নিয়ে রেখে দিয়েছে, একদম পারফেক্ট। চলে আসছি পরেরটার দিকে, এমটার টেকনোলজি। এমটারকে নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে। আমি জানি না তোমাদের মধ্যে কারোর কারোর এই প্রশ্নটা আসছে কি না, কিন্তু এই প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে। তৈরি হচ্ছে ম্যানেজমেন্ট কি করছে, ম্যানেজমেন্টের পজিটিভিটি কেমন, ম্যানেজমেন্টকে বিশ্বাস করে আমরা ইনভেস্টেড হচ্ছি, কিন্তু ম্যানেজমেন্ট তার কথাটাকে রাখতে পারছে কি? আমরা তো অনেক ধরে শুনে আসছিলাম যে প্রফিটেবিলিটি আসছে, এমএনসি আর বেটার জায়গায় নিয়ে বড় বড় কোম্পানিগুলো আসছে। এক্স্যাক্টলি এই মুহূর্তে কিন্তু কোনো পজিটিভ ব্যাপার এখনই শোনানো যাচ্ছে না, অথচ ম্যানেজমেন্ট কিন্তু খুব পজিটিভ। ব্যাপারটা হচ্ছে এরকম জায়গায় যে আমি জানি ভালো রেজাল্ট করবে ছেলেটা, কিন্তু কবে করবে সেটা আমি জানি না। ব্যাপারটা অনেকটা এরকম ধরনের। এবারে এই যে ভালো করবে বলে বলছে, এর পরিমাণটা কতটা ঠিক, মানে এক্সাক্ট কোন জায়গায় এলে আমি মনে করবো যে হ্যাঁ এবারে ভালো করতে পারবে, সেই জায়গাটা কিন্তু এখনো আসছে না। মানে আমরা রিটার্ন কিন্তু কিচ্ছু পাইনি, মানে দেড় দু বছর ধরে কোনো যারা নিয়ে রেখে দিয়েছো তোমরা অবশ্যই ভালো করে জানো যে আমাদের রিটার্ন কিন্তু তেমন কিছু দিচ্ছে না, অথচ বিজনেস গ্রোথ, প্রফিটেবিলিটি, মানে বিজনেস গ্রোথ যদি বলি সেটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, একদম সলিড। চলে আসছি next one, Happiest Mind. Happiest Mind টেকনোলজিকে নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে, কোম্পানিটা কি করবে, মানে এখন যা সিচুয়েশন দেখা যাচ্ছে আইটির বাকি কোম্পানি সব দৌড়ে গেছে, কিন্তু এর ব্যাপারটা কোথায়, মানে এখন আমি কি করব, এই সিচুয়েশনটা প্রশ্ন থেকে যাচ্ছে। এটা নিয়ে আমি ভবিষ্যতে এর নেক্সট ডেতে চেষ্টা করব কিছু ব্যাপার নিয়ে আসার। তো আমি চ্যানেলটা নিয়ে একটু ব্যস্ত রয়েছি, হয়তো দু একদিনের মধ্যে আমি চ্যানেলটা শুরু করে দেবো। প্রথমে প্রিলিমিনারি লেভেলে কাজ হবে, তারপরে আস্তে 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 সময়ের সঙ্গে সঙ্গে আমরা ওটাকে আরেকটু আপডেটেড করে নিয়ে আসার চেষ্টা করব। নেক্সট আসছে সোনা বিএলডব্লিউ প্রিসিশন। অটো অ্যান্সিলারি কোম্পানিগুলোর মধ্যে কিন্তু একটি সেরা কোম্পানি বলা যেতে পারে। সোনা বিএলডব্লিউ প্রিসিশন থেকে বিশাল লাভ এখনো পর্যন্ত কিছু দেয়নি বা তেমন ভালো কিছু করেনি, কিন্তু এক্সপেকটেশন রয়েছে ভবিষ্যতে ভালো করবে। নেক্সট আছে এইচডিএফসি ব্যাংক, বলার কোনো অনস্বীকার্য, এই ব্যাংকটা অল্প অল্প করে যদি সম্ভব হয় একটু একটু করে কিনতে থাকো, ভালো কোম্পানি, বিশাল কোনো রিটার্ন দেবে না, তোমাকে একটা মধ্যস্থ রিটার্ন দিয়ে যাবে। বেশ, আমি আসবো নেক্সট জায়গায়। আমি তুমি মাঝখানে একটা প্রশ্ন করেছো, সেটার উত্তরটা আমি আসছি একটু পরে। তার আগে আমি একটা জিনিস দেখাতে চাইছি, সেটা হচ্ছে নেক্সট স্টকটা, that is I T C. I T C হচ্ছে তোমার এফএম সেক্টরের মধ্যে, ঠিক আছে, রেখে দিয়েছো আটটা কোয়ান্টিটি। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা রেখেছো অটো সেক্টরের মধ্যে একটা কোয়ান্টিটি, বিকাজি ফুডস রেখেছো, বিকাজির সঙ্গে তুমি আইটিসি রেখেছো, ঠিক আছে, তিনটে কোয়ান্টিটি। এখানেও তোমার কিছু সামান্য প্রফিট রয়েছে, প্রফিট বেশি নেই। রিনিউয়েবল এনার্জি সেক্টরের মধ্যে রেখেছো ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি, আটশো চুয়াল্লিশ টাকা ছিল, মোটামুটি ছটা কোয়ান্টিটি তুমি ইনভেস্ট করে রেখেছো, খুব ভালো কথা। আইআরএফসি প্রত্যেকটা ভালো লাগছে, আইআরএফসি রেখে দিয়েছো আটটা কোয়ান্টিটি, খুব ভালো কথা। ওয়ার্ল্ড হুইজার্ড ইনোভেশন, এই স্টকটা কিন্তু খুব অল্প পরিমাণে রেখেছো, এটা খুব ভালো লাগছে যে তুমি বেশি পরিমাণে কেনোনি।
এই স্টকটার রিটার্ন কিন্তু আস্তে আস্তে বেশ সময় লেগে যাবে, চটপট তুমি কিন্তু এখান থেকে কোনো আশা করবে না। তো এই হয়ে গেল মোটামুটি ওর টোটাল পোর্টফোলিওটা আমরা দেখে নিলাম। এর মধ্যে যে খুব ইন্টারেস্টিং জায়গাগুলো কিছু রয়েছে, আরেকটা কিছু স্টক রয়ে গেছে, টাটা স্টিল রয়েছে, টাটা স্টিল মেটাল সেক্টরে তেতাল্লিশটা কিনে রেখে দিয়েছে, কোনো রিটার্ন পাওনি, এখন এক্সপেকটেশন করা যায় না, সময় লাগবে ইকোনমি গ্রোথ হওয়ার সময়। ম্যান ইনফ্রা কনস্ট্রাকশন খুব risky stock, very very risky stock, এটা ভেরি ভেরি রিস্কি স্টক তুমি কিনে রেখেছো, এটা কিন্তু তোমাকে রিটার্ন ভালো দিতে পারে, আবার তোমাকে কিন্তু একটু অসুবিধা ফেলতে পারে। ভালো কথা, কোনো অসুবিধা নেই, রেখে দিয়েছো, রিস্ক একটু নেওয়া উচিত, নেওয়া যেতে পারে, মাত্র অল্প বয়স তোমার রয়েছে, যতটা মনে হচ্ছে পঁয়ত্রিশ বছর বয়স তোমার রয়েছে, ঠিক আছে। সায়ান্ট ডিএলএম, সায়ান্ট ডিএলএম এ আটটা কোয়ান্টিটি তুমি রেখে দিয়েছো, পাঁচ হাজার নশো টাকা ইনভেস্ট করেছো, পাঁচ হাজার ছশো হয়েছে। সায়ান্ট ডিএলএম নিশ্চয়ই তোমরা জানো, বহুবার আমি বলেছি কোম্পানিটাকে নিয়ে। সায়ান্ট ডিএলএম কিন্তু ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছে, সায়ান্ট ডিএলএম কিন্তু সেমিকন্ডাক্টরের সঙ্গে যুক্ত রয়েছে, ওভার ভ্যালুড সিচুয়েশনে রয়েছে কোম্পানিটা, মানে এখনো কোম্পানিটা কিন্তু যে সিচুয়েশন দাঁড়িয়ে আছে কোম্পানিটা কিন্তু ওভার ভ্যালুড, মানে এখন এই সিচুয়েশনে ওকে কি মনে করো না, ওভার ভ্যালু কথার অর্থ হচ্ছে তোমাকে কোনো জিনিস কিনতে গেলে এক টাকা দাম দিতে হচ্ছে, সেই জিনিস তুমি কিনতে গেলে দশ টাকা দামে সেটা কিনতে হচ্ছে, এই যে এক টাকার বদলে দশটা টাকা খরচ করতে হচ্ছে, এইটা হচ্ছে গায়ে লাগার ব্যাপার। প্রশ্ন থাকে তখন, একটা প্রশ্ন সবসময় থেকে যায় যে আমার এক টাকা দাম আমি এখানে দশ টাকা দেব কেন, কেন, কারণটা কি, কোশ্চেনটা কি আছে? তার প্রথম কারণ হচ্ছে যে এক টাকাটা দশ টাকা দিচ্ছে এই কারণে, কারণ তুমি এটা আশা করছো ভবিষ্যতে এটা তোমাকে পঞ্চাশ টাকা হয়ে যাবে, তো সেই এক্সপেকটেশনে কিন্তু তুমি দশ টাকাটা খরচা করছো, বোঝা গেছে? তো সায়ান ডিএলএম এর ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা তাই, সায়ান ডিএলএম ভ্যালুয়েশন হাই রয়েছে, মানে যদি তুমি এই মুহূর্তে ছশো ষাট টাকা প্রাইস হয়ে থাকে, অরিজিনালি যদি ভ্যালুয়েশন দেখি আমরা দুশো পঞ্চাশ থেকে দুশো আশির মধ্যে দাঁড়ানোর কথা, সেখানে চলে যায় ছশো ষাটের কাছে, মানে অনেক বেশি ওভার ভ্যালু দিয়ে তোমাকে কিনতে হচ্ছে। কিন্তু প্রশ্নটা থাকছে তখন যে কেন দেবো, কারণ সেমিকন্ডাক্টর যখন আগামী দিনে ভালো কাজ করবে তখন কিন্তু এই স্টকটার তখন দাম মনে পড়বে, তখন কিন্তু সেই এক্সপেকটেশন নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করছে। নতুন টেকনোলজি সব আসছে, নতুন ভাবে কাজ হচ্ছে এবং বাইরের কোম্পানির সঙ্গে কোলাবোরেশন করার চেষ্টা করছে। আমরা খুব শিগগিরই কিন্তু এই কোম্পানিটারও একটা পজিটিভ খবর নিশ্চয়ই শুনতে পারবো। আসা যাক নেক্সট কথার দিকে, অর্থাৎ ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড। অনেকবার কোম্পানিটাকে নিয়ে বলেছি, কেমিক্যাল সেক্টর, কেমিক্যাল সেক্টরে স্পেশালাইজড, এটা স্পেশালাইজড কেমিক্যাল বলা হয়, তো স্পেশালিটি কেমিক্যাল বলে। এখন এই স্পেশালিটি কেমিক্যালের মধ্যে ফিনোটেক্স কেমিক্যালকে কেন আমি বেশি ভালো বলছি, টেক্সটাইল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। টেক্সটাইল নিয়ে তোমাদেরকে একটুখানি জানিয়ে রাখা দরকার, যেটা নিয়ে আগে একটা টেক্সটাইলের উপর একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে অনেকদিন আগে আমি কিন্তু অলরেডি তোমাদের বলে দিয়েছিলাম যে আগামী দিন কিন্তু ইন্ডিয়ার কিন্তু টেক্সটাইল ইন্ডাস্ট্রি আরো বাড়তে চলেছে, এবং বাংলাদেশের খবরও সেখানে দিয়েছিলাম যে বাংলাদেশে সেখানে কিন্তু যা সিচুয়েশন দাঁড়িয়েছে, যা অ্যাজিটেশন তৈরি হচ্ছে, বড় বড় কোম্পানিগুলো তারা কিন্তু ওখান থেকে চলে আসছে। তখন তারা কোথায় আসছে? তারা কিন্তু চলে আসছে ইন্ডিয়ার দিকে, অর্থাৎ বাংলাদেশ থেকে ওরা কিন্তু চলে আসছে ইন্ডিয়ার। ফলে বেশ কিছু কোম্পানি তারা কিন্তু চলে এসছে ইন্ডিয়া, এবং উত্তরপ্রদেশে প্রায় দশ হাজার কোটির মতো ইনভেস্টমেন্ট হতে চলেছে। সেখানে কিন্তু এই টোটাল টেক্সটাইল একটা বিশাল ইন্ডাস্ট্রি তৈরি হতে চলেছে। মানে এই এতগুলো কথার মূল কথা, এক নাম্বার দেশীয়ভাবে টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ ইমপ্রুভমেন্ট হতে চলেছে। কোন স্টক কি স্টক সব আমি সেই সময় বলেছি, অ্যানালিসিস করে দিয়েছি, এখন সে নিয়ে আর বলছি না, অনেক ডিটেলসটা আমি বলেছি, পুরো ফান্ডামেন্টাল ধরে ধরে বলেছি, দেখে নিও, রয়ে গেছে এর মধ্যে। আর একটা জিনিস বলার আছে, যখন এইগুলো ইমপ্রুভমেন্ট গুলো হবে, যে কোন কোন কোম্পানি এফেক্ট পড়বে সেটাও কিন্তু তখন লক্ষ্য করে দেবে। তো বোঝা গেল ফিনোটেক্স কেমিক্যাল কেন লাগবে, কেন টেক্সটাইল ইন্ডাস্ট্রি যখন ইমপ্রুভমেন্ট হবে তখনই কেমিক্যাল লক্ষ্য রাখবে। কেমিক্যাল সেক্টরের অন্য অন্য কোম্পানিগুলো কিন্তু থেমে গেছে, কিন্তু এই কোম্পানিটা কিন্তু আস্তে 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 মুভ করে চলেছে একটু একটু করে করে, মানে এর মধ্যে একটা পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে বোঝা গেল। এবারে আসছি একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, পনেরো হাজার টাকা করে প্রতি মাসে মাসে আমার চাই। তো চাই বলতে গেলে দুম করে তো পনেরো হাজার টাকা কেউ তোমাকে দেবে না, তাহলে তোমাকে এমন একটা স্কিম করতে হবে, এমন একটা স্কিম রাখতে হবে যে স্কিমটা থেকে তুমি কিন্তু এই টাকাটা প্রতি মাসে উইথড্র করবে। তো এই মা প্রতি মাসে তুমি যদি পনেরো হাজার টাকা করে উইথড্র করতে হয় তাহলে তোমাকে কত টাকা রাখতে হবে, কি করতে হবে। তো দেখো এখন আমি একটা কথা আমি বলে দিই, উম তোমার বয়স এখন মোটামুটি পঁয়ত্রিশ বছর রয়েছে, তার মানে মোটামুটি আমি যদি ধরে নিই তোমার ষাট বছর রিটায়ারমেন্ট, তাহলে তোমার কাছ থেকে মোটামুটি সময় যেটা আমি পাবো সেটা হচ্ছে পঁচিশ বছর। তাহলে পঁচিশ বছর সময় পাবো, একদিকে পঁচিশ বছর আরেকদিকে রয়েছে পনেরো বছর। কেন কেন পঁচিশ বছরের পনেরো বছরের কথাটা আমি বলতে চাইছি? পনেরো বছর এই কারণে বলতে চাইছি যে আগামী দিন এমন আসতে পারে যে ধরো ফিফটি ইয়ার্স এর পরে তুমি ভাবলে আমি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে চাইছি, তাহলে তোমার কি সিচুয়েশন দাঁড়াবে, পঁচিশ বছর বাদে তোমার কি সিচুয়েশন দাঁড়াবে সেটা এবার একটু দেখবে। আমি ধরে নিই এই মুহূর্তে তোমার কাছে যে ইনভেস্টেড অ্যামাউন্ট রয়েছে সেটার পরিমাণ দু লক্ষ টাকা রয়ে গেছে। প্রথম ঘটনা এটা হলো। তাহলে এই দু লক্ষ টাকা এক্সপেক্টেড রিটার্ন তোমার টোয়েন্টি পার্সেন্ট মতো যদি আসে, এবং সেক্ষেত্রে যদি দেখে নিই তোমার ইনভেস্টেড পিরিয়ড যেখানে আমি পঁচিশ বছর ধরেই এগোবো আমি, তাহলে তুমি কি তা পাচ্ছ, তোমার অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে এক কোটি নব্বই লক্ষ টাকা, মানে দু কোটি টাকার মতো তুমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো দু কোটি টাকা তুমি যখন পেয়ে গেলে এখান থেকে লামসাম ক্যালকুলেটরে, তার সঙ্গে আমরা কি করছি, এসআইপি নিচ্ছি। এসআইপি তুমি মোটামুটি কত করছো, আমি পাঁচ হাজার টাকা টার্গেট রাখছি, পাঁচ হাজার টাকা টার্গেট রাখছি, রিটার্ন এক্সপেক্ট করছি মোটামুটি আঠারো পার্সেন্ট মতো, এবং ইনভেস্টমেন্ট পিরিয়ড এখানেও তোমার মোটামুটি পঁচিশ বছর থাকছে। হয়ে গেল। এখান থেকে তুমি পাচ্ছ দু কোটি মতো, দু কোটি পঁচিশ লক্ষ দু কোটি পঁচিশ লক্ষ ষাট হাজার চারশো চল্লিশ, মানে মোটামুটি ফোর পয়েন্ট ফাইভ ক্রোর্স এর মতো তোমার কিন্তু চলে আসছে, এসে গেল। তো সেটা যদি চলে আসে মোটামুটি ফোর পয়েন্ট ফাইভ ক্রোর্স, এবারে আমি কমিয়ে এটাকে ফোর ক্রোর্স এর মতো করে আনছি, মানে আমি যতটা পারছি কমিয়ে, এর থেকে বেশি হবে কিন্তু তবুও আমি কম করছি। আর তোমার ইনকাম যখন বাড়বে এর মধ্যে আরো টাকা অ্যাড করবে, মানে সব মিলিয়ে মিশিয়ে এটা সিক্স ক্রোর্স যাওয়ার কথা, আমি কমিয়ে ফোর ক্রোর্স করে রাখলাম। এখানে তোমাকে একটা জিনিস, ভালো জিনিস বোঝাই, তোমার সঙ্গে সঙ্গে বাকিরাও বুঝতে থাকবে। এস ডাব্লিউপি প্রসেসটা, এস ডাব্লিউপি প্রসেসটা কি জিনিস? একটা লামসাম অ্যামাউন্ট আমি থোকে জমা করব, তার থেকে প্রতি মাসে মাসে আমি একটা টাকা নিয়ে যাবো, যেরকম ভাবে লোকে মাইনে নেয় ঠিক সেরকম ভাবে আমি কিন্তু নিয়ে যাবো। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি, তুমি একশো টাকা করে প্রতি মাসে মাসে জমা করে যাচ্ছ, তুমি আবার নতুন করে বোঝানোর চেষ্টা করছি, তুমি একশো টাকা করে মাসে মাসে জমা করে যাচ্ছ, এরকম ভাবে তুমি যতদিন তোমার চাকরি জীবন তুমি জমা করে গেলে, শেষে দেখা গেল তোমার কাছে সেটা হয়ে গেল, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি এক লক্ষ টাকা তোমার কাছে হলো। বেশ, তুমি এবার রিটায়ারমেন্টের পর তোমার কোনো পেনশন টেনশন নেই, তাহলে তোমার একটা পেনশনের ব্যবস্থা করতে হবে। তুমি কিভাবে পেনশন পাবে, তোমার কত টাকা করে চাই? তুমি বললে মাসে আমার মোটামুটি একশো টাকা করে আমি মোটামুটি আমি হাজার টাকা করে আমার মাসে চাই আমার চালানোর জন্য, কথায় কথা মোটামুটি বলছি, সবই এক্সাম্পল দিয়ে বলছি। তাহলে প্রতি মাসে হাজার টাকা করে এর থেকে মাইনাস হয়ে যাচ্ছে, হয়ে গেল। তার মানে পরের মাসে নিরানব্বই হাজার টাকা দাঁড়িয়ে গেল এক লক্ষ টাকাটা, তারপরের মাসে আটানব্বই হাজার হয়ে গেল, এরকম করে হাজার টাকা হাজার টাকা মাসে মাসে তুলে যাচ্ছে। নর্মালি কি হয় তাহলে, তার মানে একশো মাসের পরে তোমারটা শূন্য হয়ে যাবে, এই জায়গাটা পুরো জিরো হয়ে যাবে, কিছু থাকবে না। কিন্তু মজাটা হচ্ছে সেটা হয় না, কারণ তুমি যখন হাজার টাকা করে তুলে নিচ্ছ আর নিরানব্বই হাজার টাকা তো পড়ে থাকছে, এই নিরানব্বই হাজার টাকা কিন্তু পরের এক বছর এর উপর সুদ পাচ্ছ তুমি। আমি জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, অরিজিনাল এক্সাম্পল তারপরে বোঝাবো। তা নিরানব্বই হাজার টাকার সুদ যেটা পাচ্ছ সেটা যদি তোমার মোটামুটি এইট পার্সেন্টের ওপর হয়ে যায়, তাহলে কিন্তু সেটা নিরানব্বই থাকে না, ওটা কত হয়? কথায় কথা বলছি, মোটামুটি হিসেব অনুযায়ী এক লক্ষ টাকা দাঁড়িয়ে যায়। অর্থাৎ তোমার টাকা তুমি হাজার টাকা করে প্রতি বছরে তুলছো ঠিকই, তোমার একটি টাকাও কিন্তু কম হচ্ছে না। মানে পঁচিশ বছর পরে তোমার তুমি চলে যাওয়ার পরে, মারা যাওয়ার পরে যে থেকে যাবে সে কিন্তু এক লক্ষ টাকাই পাবে, এক লক্ষ বেশি পাবে, কম হবে না। আগামী পঁচিশ বছর ধরে কিন্তু চলবে এভাবে। এবার আসছি রিয়েল লাইফ এক্সাম্পলে। যে হিসেবটা করতে চলেছি সেটা একটু মন দিয়ে দেখো, এক্সাম্পলটা দেওয়ার পরে সেটা হচ্ছে তোমার কাছে ছ কোটি টাকা মোটামুটি দাঁড়িয়ে আছে। কি করে পেলে? তুমি পঁচিশ বছর ধরে ইনভেস্ট করে গেছো, তো পাওয়া গেল। এবারে তুমি কি করছো, নেক্সট কাজ তোমার থাকছে সেটা হচ্ছে তুমি মাসে মাসে বলছো পনেরো হাজার টাকা তুলবে। আজকের দিনের পনেরো হাজার আজ থেকে পঁচিশ বছর পরে কিন্তু আর পনেরো থাকবে না, পনেরো টাকায় পনেরো হাজার টাকায় কিচ্ছু হবে না। অন্তত এটাকে কিছু না করে দশ গুণ মতো তোমাকে বাড়াতেই হবে। অর্থাৎ আমি যদি হিসেবটা করি, সেখানে তোমাকে কিন্তু প্রতি মাসে দেড় লক্ষ টাকা করে তুলতে হবে তোমাকে, তবে তোমার সংসার ভালো মতো চলবে। বেশ, বোঝা গেল? বেশ, এবার আসছি ক্যালকুলেশনের দিকে। ক্যালকুলেশনটা বুঝবো আমরা, ব্যাপারটা একটু বুঝে নাও। আমি কি করছি এখানে, আমি কি করছি, প্রতি মাসে আমি দেড় লক্ষ টাকা করে তুলে যাচ্ছি, ছ কোটি টাকা রয়েছে। আগামী পঁচিশ বছর তোমার লাইফ এক্সপেক্টেন্সি, অর্থাৎ তুমি যখন আজকে তুমি তিরিশ বছর দাঁড়িয়ে রয়েছো, পঁয়ত্রিশ বছরে, আগামী পঁচিশ বছর ধরে তুমি ইনভেস্ট করে চলেছো, তোমার বয়স যখন সিক্সটি হয়ে যাবে তখন তোমার হাতে এই টাকাটা থেকে যাবে। এইবার তুমি কি করছো, আগামী তারপরের পঁচিশ বছর মানে তোমার বয়স পঁচাশি পর্যন্ত তুমি বাঁচবে বলে মনে করে নিচ্ছি, তাহলে সেই পর্যন্ত যদি হিসেব করি তাহলে পঁচাশি বছর বয়স পর্যন্ত তোমার যে জায়গাটা দাঁড়াবে সেটা হচ্ছে তুমি এই পরিমাণ ফোর ক্রোর ফিফটি লাখ টাকা তুলে নিয়েছো, মানে খেয়ে নিয়েছো, পরিষ্কার বাংলা কথা। এই টাকা পঁচাশি বছর পর্যন্ত তুমি ভোগ করে গেছো অ্যাজ এ পেনশন, দেড় লক্ষ টাকা করে প্রতি মাসে মাসে নিয়ে গেছো। এইবার তুমি যখন তুমি মারা গেলে যে টাকা ফেলে গেলে তার পরিমাণ হচ্ছে বিশাল, নাইনটি সেভেন ক্রোর্স। এই টাকাটা কিন্তু তুমি ফেলে গেলে, বুঝতে পারছো পরিমাণটা কত? তিনশোটা ইনস্টলমেন্ট তুমি নিয়ে গেছো, প্রতিবারে ওই দেড় লক্ষ দেড় লক্ষ করে টাকা তুমি তুলতে তুলতে গেছো। এবার আমি হিসেবটা তোমাকে দেখাচ্ছি, দেখতে আর একটু মজাদার হিসেবটা বুঝতে পারবে। সেই হিসেবটা কিরকম হয়, এই হলো তার হিসেব। আমি প্রতি মাসে চলে আসছি, প্রথম মাসে দেড় লক্ষ টাকা পেয়েছো, পরের মাসে কিন্তু এই যে দেড় লক্ষ টাকা পেলে, ছ কোটি টাকা তোমার ইনভেস্ট করা আছে, দেড় লক্ষ টাকা তুমি পেয়ে গেলে, তুমি দেড় লক্ষ টাকা কমে গেলে, তার মানে কিন্তু ছ লক্ষ থেকে দেড় লক্ষ টাকা যদি চলে যায় ছ কোটি থেকে, তাহলে তো কমে আসবে, না কমে সেটা অ্যামাউন্টটা কিন্তু ছ কোটি চার লক্ষ হয়ে গেল, বুঝতে পারছো? অর্থাৎ তোমাকে কোম্পানি দিল ছ কোটি ছ লক্ষ আটচল্লিশ হাজার টাকা, তুমি কিন্তু খরচ করলে দেড় কোটি দেড় লক্ষ টাকা, পড়ে দিল চার লক্ষ টাকা। পরের বারে আবার পরের মাসে তুমি দেড় লক্ষ টাকা তোমাকে দিয়ে দিল, তো ছ কোটি চার লক্ষ থেকে দেড় লক্ষ টাকা চলে গেল, পড়ে রইলো কত টাকা? পড়ে রইলো এখনো ছ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, অর্থাৎ অ্যামাউন্টটা কিন্তু ছ কোটি নয় লক্ষ টাকা হয়ে গেল। বুঝতে পারছো কিরকম ভাবে বাড়ছে? তা আমি যদি এই হিসেবটা কনস্ট্যান্ট চালাতে থাকি এবং দু হাজার যখন শেষ দিকে যাচ্ছি, অর্থাৎ এইরকম হিসেব চলছে তোমার, এই হিসেব করতে করতে মোটামুটি তুমি যখন লাস্ট টাইম চলে এলো, অর্থাৎ দু হাজার আটত্রিশ সাল দু হাজার চল্লিশ সাল পার হয়ে যাচ্ছে, পার হয়ে একদম শেষের প্রান্তে গিয়ে পৌঁছাচ্ছ তুমি, অর্থাৎ যদি দু হাজার আটচল্লিশ সাল, দু হাজার আটচল্লিশ সালে তোমার কাছে কি দাঁড়ালো হিসেব মতো, সেই হিসেবে দেখো সুন্দরভাবে কিরকম হিসেব হচ্ছে। ওপেনিং ব্যালেন্স তোমার কাছে রইলো কিন্তু উনআশি কোটি টাকা, তার থেকে তুমি আঠেরো আঠেরো লক্ষ টাকা তুলে নিয়েছো, তো সারা বছরে তোমার কাছে পড়ে রয়েছে কিন্তু তখনও উননব্বই কোটি বারো লক্ষ চুয়ান্ন হাজার একশো তিরিশ টাকা। হিসেবটা বুঝতে পারছো? একদিকে তুমি মাইনাস হয়ে যাচ্ছে, একদিকে তুমি প্লাস হয়ে যাচ্ছে। মাইনাসের পরিমাণ যা রয়েছে যদি প্লাসের পরিমাণ তার থেকে বেশি হয় কিন্তু আলটিমেটলি তোমার কাছে কিন্তু প্লাসই হয়ে যাচ্ছে, তারই রেজাল্ট হচ্ছে এটা। তাহলে বোঝা গেল? তো এই হিসেব করে এগোতে হবে, এগিয়ে চলো, সঙ্গে রয়েছি, আবার নেক্সটে দেখা হবে।